Hello everyone, welcome back to my channel Puja's Beauty Zone। এক নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome. Durga পুজো মাত্র আর হাতে গোনা কয়েকটা দিন বাকি আছে। এই টাইমটা কিন্তু ভীষণ পরিমাণে ভাইটাল যারা আমরা পার্লার চালাই তাদের জন্য, কারণ এটাই আদর্শ টাইম আমরা কি প্রোডাক্ট তুলবো, এই বছর কোন ফেসিয়াল দিয়ে কাজ করব এবং ক্লায়েন্টের রেজাল্ট কোন ফেসিয়াল করলে ভালো হবে, যার ফলে সেই ক্লায়েন্টটা পার্মানেন্টলি আমার কাছে আসবে। কারণ পুজোর সময় অনেকেই আছে এই পার্লার ওই পার্লার কিন্তু ঘোরে, সেখান থেকে যদি তোমার কাজ ভালো লেগে যায় সেই ক্লায়েন্টটা কিন্তু সম্পূর্ণ তোমার হয়ে যাবে। তো আজকে আমি তোমাদের সঙ্গে এই ভিডিওতেই শেয়ার করব যে কী ধরনের ফেসিয়াল নিলে তোমাদের কাজ করতে খুব সুবিধা হবে এবং হেল্পফুলও হবে। তো চলো শুরু করে দিই ভিডিও। তো এখানে দেখতে পারবে আমি একটা ব্র্যান্ড নিয়ে বলবো, সেই ব্র্যান্ডের সঙ্গে যদি কাজ করো ভীষণ ভালো কিন্তু রেজাল্ট পাবে। তো পুরো ভিডিওটি দেখতে থাকো, একদম শেষ অবধি দেখো, অনেক টিপসও পাবে সাথে।
তো আমি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব বৈদ্যবটির টপ 5টা ফেসিয়াল, যেটা তোমরা তোমাদের পার্লারে রাখলে খুব ভালো তার থেকে বেনিফিট পাবে এবং লাভের পরিমাণটাও বেশ কিন্তু দেখতে পারবে। আর লাভের থেকেও সবার আগে আমরা যেটা দেখি সেটা হলো ক্লায়েন্টের ওপর কেমন এফেক্ট করছে। যদি ক্লায়েন্টের কাছ থেকে তোমরা ভালো রেসপন্স করো ফেসিয়াল করে, সেখানেই কিন্তু তোমরা নিজেদের লাভটাকে তুলে আনতে পারবে। তো দেখো এখানে আমি শেয়ার করছি তোমাদের সাথে বৈদ্যবটি আয়ুর্বেদিক। এটা হলো সম্পূর্ণ হার্বাল প্রোডাক্ট। এই প্রোডাক্ট দিয়ে তোমরা যখন ফেসিয়াল করবে কোনো রকম র্যাশেস বা কোনো অ্যালার্জি কিছু হবে না, কারণ টোটাল প্রোডাক্টগুলো যে ইনগ্রিডিয়েন্টস ইউজ করা হয় সবটাই কিন্তু হার্বাল, যার কোনো রকম কোনো সাইড এফেক্ট নেই। আর এটা কিন্তু বহু পুরনো একটি ব্র্যান্ড। তো আমি যেই 5টা ফেসিয়াল ইউজ করি তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করছি।
ফার্স্টে দেখাবো ট্যান ক্লিয়ার, কারণ ট্যান ক্লিয়ার ফেসিয়াল কিন্তু এখন মার্কেটে খুব টপ। প্রত্যেকেই আমরা অফিস কাচারি, বাচ্চাকে স্কুলে দেওয়া বা বিভিন্ন কাজের জন্য রাস্তায় আমাদের বেরোতেই হয়, রোদের মধ্যে আমাদের স্কিন কিন্তু পুড়ে যায়। তার জন্য আমরা সবাই চেষ্টা করি মোটামুটি ট্যান ক্লিয়ার করার জন্য। তো সেই জন্য ট্যান ক্লিয়ার ফেসিয়াল কিন্তু ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট পার্লারে রাখার। তো এখানে আমি বৈদ্যবটি ট্যান ক্লিয়ার আমি ইউজ করেছি। আমি পার্সোনালি বলতে পারি ভীষণ ভীষণ ভালো প্রোডাক্ট কিন্তু, এবং ক্লায়েন্টের কাছ থেকে খুব ভালো ফিডব্যাক তোমরা পাবে। আর মাত্র একটা ইউজেই তোমরা ইনস্ট্যান্ট এর রেজাল্ট দেখতে পারবে। আমি যেহেতু একদম পার্লারে বসেই ভিডিওটা করছি, হয়তো তোমাদের মনে হতে পারে যে একটু পাশে নয়েজ আসছে, বাট ওটাকে একটু ইগনোর করো, কারণ আমার আলাদা করে ভিডিও করার সত্যি টাইম হয় না। আর এই কিটটার যদি দাম বলি আমরা, দাম দেখো এখানে লেখাই রয়েছে
875 টাকা। এর ওপর কিন্তু ডিসকাউন্ট থাকে। এবার ডিসকাউন্টটা সম্পূর্ণ ডিপেন্ড করে যে তোমরা যেই ডিলারের থেকে নিচ্ছ সে তোমাকে কত টাকা ডিসকাউন্ট দিচ্ছে এবং তুমি কতটা পরিমাণের মাল নিচ্ছ তার উপরে কিন্তু ডিপেন্ড করে। তো এই তো গেল হলো টোটাল ওভারঅল প্রোডাক্টটা। এবার এর মধ্যে কটা স্টেপ আছে চলো তোমাদেরকে দেখিয়ে দিই। দেখো এখানে কিন্তু পরপর 5টা স্টেপ আছে বক্সে দেওয়া, বাট তোমরা কিন্তু 6টা স্টেপ ইউজ করবে। কেন বলছি দেখো ভিডিওটা বুঝতে পারবে। ফার্স্ট স্টেপে এখানে দিয়েছে ডিটান ক্রিম, যেটা আমরা ডিটান ক্রিম হিসেবে অ্যাপ্লাই করি। কিন্তু যখন ক্লায়েন্ট আসবে তখন তো তাকে ফার্স্টে ক্লিন করে নিতে হবে, কিন্তু কোনো রকম ক্লিনজিং কিন্তু এখানে দেয়নি। তোমরা কি করবে, নিজেদের থেকে একটু ক্লিনজিং মিল্ক নিয়ে খুব ভালো করে ক্লিন করে নিয়ে তারপর ডিটান ক্রিম লাগাবে। এরপর স্ক্রাব এক্সফোলিয়েটার আছে স্ক্রাব, এরপর তোমরা ইউজ করবে জেল, দেন তারপরে মাসাজ ক্রিম, তারপরে কিন্তু প্যাক। আর টোটাল এই কিটটা মানে যদি তোমরা সব স্টেপ বাই স্টেপ করো, করতে কম বেশি 45 মিনিট থেকে 1 ঘন্টা কিন্তু সময় লেগে যাবে।
এরপর তোমাদের সঙ্গে শেয়ার করব বৈদ্যবটির ওয়াইন ফেসিয়াল এবং ফ্রুট ফেসিয়াল। এটা কিন্তু শুধুমাত্র ফ্রুট ফেসিয়াল না, এর সঙ্গে ওয়াইনের সমস্ত ইনগ্রিডিয়েন্টস দেওয়া থাকে। ওয়াইনের জন্য ব্যবহার হয় কালো আঙুর, সেই কালো আঙুরের ইনগ্রিডিয়েন্টস কিন্তু দেওয়া রয়েছে। আর এই ওয়াইন ফেসিয়াল কিন্তু খুব ভালো কাজ করে তোমার অ্যান্টি এজিংয়ের জন্য। যাদের স্কিন খুব ড্রাই হয়ে গেছে, ডাল হয়ে গেছে, সাথে অ্যান্টি এজিং মানে একটু কুচকে কুচকে যাওয়ার সমস্যা আছে, তাদের জন্য কিন্তু ভীষণ ভালো এই ফেসিয়ালটা। আর এর দামটা বলে দিই তোমাদের, সেম এর দামও 845, সরি 75 টাকা। তার উপর কিন্তু তোমরা ডিসকাউন্ট পেয়ে যাবে, সেটা তোমাদের ডিপেন্ড করছে তোমরা কোথা থেকে নেবে তার উপরে। তো চলো দেখিয়ে দিই এর ভেতরে কি কি আছে। এর প্যাকেজিং কিন্তু এরকম আসে, আর এটা 6টা স্টেপে কিন্তু আসে। কিন্তু 6টা স্টেপে আসলে পরেও এর একটা স্টেপ তোমাদের এক্সট্রা করে দিতে হবে। আর একটা জিনিস, এই ফেসিয়ালে কিন্তু প্রত্যেকের সঙ্গে একটা করে ডিট্যান প্যাক আসে। সেটা তুমি ডিট্যান ফেসিয়াল করলেও আসবে, ডিট্যান ফেসিয়াল না করলেও কিন্তু একটা করে ডিট্যান প্যাক আসবে। তো ফার্স্টে ক্লিন করে নেব, দেন ডিট্যান প্যাক লাগিয়ে স্টেপ বাই স্টেপ যেরকম ফেসিয়াল আছে করে নেবো। এবং এটা কি তোমাদের অনেকেরই মনে হতে পারে এটা কি, এটা হলো সিরাম। এই সিরামটা আমরা ইউজ করব যদি জেল দিয়ে সরি ক্রিম দিয়ে মাসাজ করতে খুব ড্রাই লাগে, তাহলে কিন্তু এক ফোঁটা করে সিরাম আমরা ইউজ করে মাসাজ করব। এবং টোটাল প্যাক ট্যাক লাগানো হয়ে যাওয়ার পরে যে আমরা তুলবো, তোলার পরেও কিন্তু এই সিরামটাই আমরা ফেসে অ্যাপ্লাই করব। তো এটাই হলো ওয়াইন এবং ফ্রুট ফেসিয়াল।
এরপর তোমাদের সঙ্গে শেয়ার করছি ল্যাক্টো ন্যানো ফেসিয়াল, এই ফেসিয়ালটা কিন্তু খুব ভালো, খুব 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 ভালো কাজ করে যারা ইনস্ট্যান্ট ফেয়ারনেস চাইছে। দিন পাঁচেক আগে ফেসিয়াল করতে পারেনি, স্কিনটা খুব ডাল হয়ে রয়েছে, ট্যান হয়ে রয়েছে, অথচ তার একটা খুব ইমিডিয়েটলি প্রোগ্রাম আছে, সেখানে যেতে হবে, কিন্তু তার স্কিন টোন কিন্তু ফেয়ার হতে হবে। একটু যারা শ্যামলা তাদের ওপর কিন্তু এই ফেসিয়ালটা খুব ভালো এফেক্ট দেবে না। যাদের ফেয়ার স্কিন টোন তাদের কিন্তু এই ব্রাইটনেস ফেসিয়ালটা খুব খুব ভালো তোমার রেজাল্ট দেবে। আর এর দামটাও সেম 800, দেখো দেখাচ্ছে, হ্যাঁ 875 টাকা, তার উপর কিন্তু তোমরা ডিসকাউন্ট পেয়ে যাবে। তো চলো এরপর এর প্যাকেজিংটা দেখি। এর প্যাকেজিংটাও সেমভাবেই রয়েছে। সিরামটা আমার শেষ হয়ে গেছে, মানে শেষ বলতে বাইরে কিছুটা বার করা রয়েছে। আমি অন্য অন্য ফেসিয়ালের ক্ষেত্রেও কিন্তু এই সিরামগুলো ইউজ করি, ভীষণ ভালো এই সিরামগুলো। আর এর স্টেপও সেম, আর যেটা বলেছিলাম ডিটান তোমাদের প্রত্যেকের দেওয়া থাকবে, দেখো এরও ডিটান কিন্তু দেওয়া রয়েছে। তো এই গেল ফেয়ারনেস ফেসিয়াল। এটা শ্যামলার বাদ দিয়ে যাদের নর্মাল স্কিন, ড্রাই স্কিন প্রত্যেকের ফেসে কিন্তু করতে পারবে, আর সাথে খুব ভালো ইনস্ট্যান্ট একটা ব্রাইটনেস দেবে। এরপর তোমাদের সঙ্গে শেয়ার করব যাদের অ্যাকনে প্রোন স্কিন তাদের জন্য তোমরা বৈদ্যবটির কি ইউজ করবে। যাদের প্রচণ্ড অ্যাকনের প্রবলেম আছে, র্যাশেসের প্রবলেম আছে, সেন্সিটিভিটি আছে, তাদের জন্য কিন্তু তোমরা ইউজ করবে ট্রিট্রি প্রোভিটা এই ফেসিয়ালটা। এই ট্রিট্রি প্রোভিটাটা আমি আমার নিজের স্কিনেও ইউজ করে দেখেছি, ভীষণ ভালো রেজাল্ট। যারা ব্রাইড, খুব মানে সামনেই বিয়ে আসছে, 4-5 মাস হাতে আছে, খুব মুখে ব্রণ পিম্পলসের একটা প্রবণতা আছে, তাদেরকে কিন্তু চোখ বন্ধ করে তোমরা ট্রিটমেন্ট হিসেবে দিতে পারো। এটা কিন্তু অ্যাজ এ ট্রিটমেন্ট কিট হিসেবেও তোমরা ইউজ করতে পারবে। ট্রিটমেন্ট হিসেবে যদি প্রত্যেক 28 দিন বা 1 মাস অন্তর যদি এই ফেসিয়ালটা তোমরা করো, ভীষণ ভালো এফেক্ট দেবে, তার কিন্তু অনেকটা পিম্পলসের সমস্যা চলে যাবে। তো চলো ভেতরটা এবার দেখে নিই। এর ভেতরেও সেমভাবেই দেখো প্যাকেজিং করা আছে, পরপর পরপর 6টা স্টেপ, জাস্ট তোমাদের আলাদা করে ক্লিনজিং মিল্ক দিয়ে প্রসেসগুলো ফলো করতে হবে। আর এর সঙ্গেও কিন্তু সিরাম দেওয়া আছে। এই সিরাম তোমরা ক্রিমের সময়ও অ্যাপ্লাই করতে পারবে, পরেও কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। আর এই সিরাম লুজও কিনতে পাওয়া যায়। যদি যাকে এই ট্রিটমেন্ট কিটটা করবে তাকে তুমি সাজেস্ট করবে বাড়িতে এই সিরামটাই ইউজ করার জন্য। তো এটা হলো, চলে গেল ট্রিটমেন্ট কিট। এটার দামটা বলা হয়নি, চলো দামটা এবার বলে দিই।
আর এই ফেসিয়ালের দাম হলো সেম 875 টাকা।
তোমাদের।
এবার সেটা ডিপেন্ড করবে তোমাদের, তোমরা কোথা থেকে নিচ্ছ তার উপর। তো চলো এবার নেক্সট ফেসিয়ালে চলে যাই।
নেক্সট হলো 24 ক্যারেট গোল্ড ম্যাজিক ফেসিয়াল, যেটা তোমরা সব রকম স্কিনেই করতে পারবে, শুধুমাত্র অয়েলি পিম্পল স্কিনে করতে পারবে না। আর এর এফেক্ট কিন্তু ভীষণ ভালো, ভীষণ ভালো মানে ভীষণ ভালো। আমরা সবাই জানি অ্যারোমা ম্যাজিকের ফেসিয়াল খুব ভালো। অ্যারোমা ম্যাজিকের গোল্ড ফেসিয়াল যারা ইউজ করছো তারা একবার এই ফেসিয়ালটা ইউজ করে দেখো, ভীষণ ভালো কিন্তু রেজাল্ট পাবে। যারা আপকামিং ব্রাইড আছে বা দুর্গা পুজোর সময় কিন্তু তোমরা এই ফেসিয়ালটা, যারা একটু বাজেট ফেসিয়াল করতে চাইছে তাদেরকে করাতেই পারো, খুব ভালো রেজাল্ট পাবে। আর চলো ভেতরটা দেখিয়ে দিই। ভেতরেও সেম 6টা স্টেপ আছে। তোমরা আগে ক্লিনজিংটা করে নেবে, তারপর যেরকম ডিটান আসে সেরকম ডিটান ক্রিম দেখো এখানে আছে, ডিটান ক্রিম দিয়ে সেমভাবে কিন্তু তোমরা করে নেবে। আর এই যে সিরাম, লাস্টে সিরাম ইউজ করে নেবে। আগেই বলে দিচ্ছি তোমাদের যে কিভাবে কিভাবে কি করতে হবে। তো এইটাই গেল গোল্ড ফেশিয়ালের টোটাল প্যাকেজিং। এবার দামে আসি। দামটা একটু বেশি, যেহেতু এটা গোল্ড ফেশিয়াল 24 ক্যারেট গোল্ড দেওয়া আছে, 1300 টাকা। এবার ডিপেন্ড করছে তোমরা কোন ডিলারের থেকে নিচ্ছ তার ওপর। এই গেল ওভারঅল টোটাল প্রোডাক্ট। এই 5টা ফেসিয়াল যদি তোমরা তোমাদের পার্লারে রাখো ভীষণ ভালো বেনিফিট পাবে এবং রেজাল্টও কিন্তু খুব খুব ভালো পাবে। তো জানিও ভিডিওটা পুজোর আগে হেল্পফুল হলো কিনা। যারা মনে করছো দুর্গাপুজোয় কি ফেসিয়াল তুলবো যেটা আমাদের ভালো প্রফিট মার্জিনও দেবে, সাথে ক্লায়েন্টেরও ভালো কাজ হবে, তারা কিন্তু এগুলো ট্রাই করতে পারো, ভীষণ ভীষণ কিন্তু হেল্পফুল। তো ভিডিওটি যদি হেল্পফুল হয়ে থাকে অবশ্যই কিন্তু লাইক করে দিও, আর যদি নতুন হয়ে থাকো চ্যানেল কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। আমার চ্যানেলে পার্লার রিলেটেড সমস্ত প্রোডাক্টের কিন্তু রিভিউ দেওয়া থাকে এবং কাজও কিন্তু শেয়ার করা থাকে। তো চলো আজকে ভিডিও এখানেই শেষ করছি, নেক্সট দেখা হবে খুব তাড়াতাড়ি অন্য একটা ভিডিওতে। ভালো থেকো।